আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের সংখ্যা পদ্ধতি অঙ্কের ক্ষেত্রে এই ধরনের যদি সংখ্যা থাকে, এখানে বলেছে যে পাঁচশো দশ পয়েন্ট ওয়ান টু ফাইভ, এই পয়েন্টের আগে এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, আর পয়েন্টের পরে ওয়ান টু ফাইভ এটা কিন্তু ভগ্নাংশ সংখ্যা, এবং বেস যেহেতু দশ, এটা হচ্ছে দশমিক সংখ্যা, অর্থাৎ দশমিক ভগ্নাংশযুক্ত সংখ্যা এই সংখ্যাটি। এই সংখ্যাটিকে আমরা বাইনারিতে কীভাবে রূপান্তর করব, তাই না? দশমিক সংখ্যা হতে বাইনারিতে রূপান্তর করা অনেক সহজ। এই ধরনের একটি অঙ্ক আমি পূর্বের ক্লাসে দেখিয়েছিলাম, তো যাই পরে পরে পেজে দেখাই, এখানে জায়গা নাই, আমি এখানে অঙ্কটা লিখে রাখলাম। এবার এই যে পয়েন্টের আগে পাঁচশো দশ আছে, এইটাকে আমরা পূর্ণ সংখ্যার নিয়মে করব, আর পয়েন্টের পরে ওয়ান টু ফাইভ আছে, পয়েন্ট ওয়ান টু ফাইভ, ওইটাকে আমরা ভগ্নাংশ সংখ্যার নিয়মে করব। দুই ধরনের নিয়ম। তো প্রথমে পাঁচশো দশকে আমরা বের করি। তো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে বাইনারিতে রূপান্তরের জন্য এই পাঁচশো দশকে বাইনারি সংখ্যার বেস দুই দ্বারা বারবার ভাগ করব। যেমন পাঁচশো দশ এখানে লিখে নিলাম, লেখার পরে এখানে একটি দাগ দিব, নিচে একটি দাগ দিব, দেওয়ার পরে এই দাগের বাম পাশে লিখব বাইনারি সংখ্যার বেস দুই। পাঁচশো দশকে যদি দুই দ্বারা ভাগ করি তো ভাগফল হবে এই দুইশো পঞ্চান্ন, এবং ভাগশেষ এক থেকে যাবে, ওই এক আমরা সে না, ভাগশেষ কিছু থাকবে না, ভাগশেষ কিছু থাকবে না, না থাকলে শূন্য লিখব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, পাঁচশো দশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুইশো পঞ্চান্ন, আর ভাগশেষ থাকবে না, না থাকলে আমরা কি করব, শূন্য লিখব ভাগশেষ না থাকলে। এরপরে এই দুইশো পঞ্চান্নকে আবার দুই দ্বারা ভাগ করব। দুইশো পঞ্চান্নকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে এই একশো সাতাশ, এবং এইখানে কিন্তু ভাগশেষ এক থেকে যাবে। আমরা যদি অন্য জায়গায় ভাগ করি তাও দেখতে পাই, এটাকে যদি দুই দ্বারা ভাগ করি ভাগফল হবে একশো সাতাশ, আর ভাগশেষ কিন্তু এক থেকে যাবে। আচ্ছা, এই একশো সাতাশকে আবার দুই দ্বারা ভাগ করব। একশো সাতাশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে কত? মনে হয় তেষট্টি, ভাগফল তেষট্টি হবে প্রথমে লিখব, এবং এখানেও এক থেকে যাবে ভাগফল, সেই এক আমরা শেষে লিখব। তেষট্টিকেও দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে একত্রিশ, প্রথমে লিখব, এখানেও এক ভাগশেষ থেকে যাবে, শেষে লিখব। একত্রিশকেও দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে পনেরো, ফিফটিন, ভাগফল পনেরোকে প্রথমে লিখব, ভাগশেষ এক থাকবে শেষে লিখব। এই পনেরোকে যদি দুই দ্বারা ভাগ করি তো ভাগফল হবে সাত, প্রথমে লিখব, ভাগশেষ এক থাকবে শেষে লিখব। সাতকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন প্রথমে লিখব, এবং ভাগশেষ এক থাকবে শেষে লিখব। প্রতি জায়গায় ভাগশেষ এক থাকছে, তাই না? এখন অঙ্কে থাকলে কি করবো, উপায় নাই।
এই তিনকেও দুই দ্বারা ভাগ করব। তিনকে দুই দ্বারা ভাগ করতে যেয়ে কিন্তু অনেক শিক্ষার্থী ভুল করে, একটু খেয়াল রাখি ভালো করে। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগ শেষ এক, ভাগফল এক এবং ভাগ শেষ এক। এই এককে আবার দুই দ্বারা ভাগ করব, ভাগ করে এখন এক ছোট দুই বড় ভাগ করা যায় না, তখন ভাগফল হিসাবে যদি এখানে শূন্য লিখি, এই এক ভাগ শেষ হিসেবে শেষে লিখব। এবারে যে ভাগ শেষগুলি পেয়েছি এগুলো যদি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখি, সর্ববামে যেটি লিখবো সেটাকে বলা হয় এমএসবি, যার পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট বিট, আর শেষেরটাকে বলা হয় এলএসবি, মানে লিস্ট সিগনিফিকেন্ট বিট। এখন এইটা তো গেল আমাদের পাঁচশো দশের বাইনারি মান বের করলাম, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা এক আর একটা শূন্য। এবার এই পয়েন্ট ওয়ান টু ফাইভ এটাকেও কিন্তু বাইনারিতে রূপান্তর করতে হবে, তো এটা আমরা ওই দিকে করি, এখানে জায়গা নেই। এইটা বাইনারি করার জন্য আমরা এখানে প্রথমে উপর থেকে নিচের দিকে একটা লম্বা দাগ দিব, দাগের বাম পাশে লিখব পূর্ণ সংখ্যা, ডান পাশে লিখব ভগ্নাংশ সংখ্যা। লেখার পরে এখন এই যে one two five point one two five এটি কিন্তু ভগ্নাংশ সংখ্যা, তাই পয়েন্ট ওয়ান টু ফাইভ ভগ্নাংশ সংখ্যার নিচে লিখব। লেখার পরে এটাকে দুই দ্বারা গুণ করব। পূর্ণ সংখ্যাকে যেমন বারবার দুই দ্বারা ভাগ করেছি, এখানে বারবার দুই দ্বারা গুণ করব, উল্টা নিয়ম। তো পয়েন্ট ওয়ান টু ফাইভকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে হবে সম্ভবত পয়েন্ট টু ফাইভ হবে, কিন্তু পয়েন্ট পয়েন্ট টু ফাইভের বাম পাশে একটা শূন্য দিতে হবে, তাই এখানে লিখলাম জিরো পয়েন্টের আগে পূর্ণ সংখ্যার নিচে, আর এখানে লিখব point two five. Point two ফাইভকে আবার দুই দ্বারা গুণ করব, দুই দ্বারা গুণ করলে হবে পয়েন্ট ফাইভ, তাই না? জিরো পয়েন্ট ফাইভ লিখতে পারি, সেক্ষেত্রে এখানে লিখব জিরো আর পয়েন্ট ফাইভ হবে এইটুকু গুণ করে এখানে লিখলাম। এই পয়েন্ট ফাইভকে আবার দুই দ্বারা গুণ করব, তো পয়েন্ট ফাইভকে দুই দ্বারা গুণ করলে উত্তর হবে এক, ওয়ান, পয়েন্ট হবে না ওয়ান হবে। পয়েন্ট ফাইভকে দুই দ্বারা গুণ করলে ওয়ান হবে, তো ওয়ান এইখানে লিখবো। আর এইখানে আমরা ইচ্ছে করলে পয়েন্টের পরে একটা শূন্য দিতে পারি, জিরো পয়েন্ট জিরো না দিলেও হবে, শুধু ওয়ান এখানে লিখে এখানে কিছু না লিখলেও হবে। এখানে জিরো হয়েছে মানে আমাদের অঙ্ক করা শেষ, আর গুণ করার দরকার নেই। আমরা ইতিপূর্বে দেখেছি পাঁচবার করতে হয়, চারবার করতে হয়, তারপরে না আরও থাকে নিচে, তাই না? পূর্বের ক্লাসগুলিতে দেখেছি। কিন্তু এখানে দেখলাম অঙ্ক করতে করতে এখানে শূন্য হয়ে গেছে, তার মানে অঙ্ক এখানে শেষ। এবার উত্তর লিখবো কিভাবে? উত্তর এইটা যেমন নিচ থেকে উপরের দিকে লিখবো পূর্ণ সংখ্যার জন্য, আর ওইটা আবার উপর থেকে নিচের দিকে লিখবো, উপর থেকে নিচের দিকে লিখবো। ভালো করে লক্ষ্য করি, প্রথমে আমরা এখানে লিখবো উত্তর, তারপরে এখানে একটা ব্র্যাকেট দিব, দেওয়ার পরে এখান থেকে লেখাটা শুরু করব। এই এক আগে লিখব, তারপরে এই এক লিখব, এরপরে এই এক লিখব, তারপর এই এক, এই এক, এই এক, এই এক, এই এক, এই শূন্য, অর্থাৎ পাঁচশো দশের বাইনারি এইটুকু লিখলাম। তারপরে পাঁচশো দশের পরে একটা পয়েন্ট আছে, সেই পয়েন্টটা লিখব।
পয়েন্ট লেখার পরে এবার এখান থেকে লিখব উপর থেকে নিচের দিকে, এই যে তীর চিহ্ন নিচ থেকে উপরের দিকে আমি দিয়েছি, এটা উপর থেকে নিচের দিকে দিয়েছি বোঝার জন্য। এবার এই শূন্য উপরে আগে লিখব, তারপরে এই শূন্য লিখব, এই এক লিখব, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখবো, কারণ এটি বাইনারি সংখ্যা। অর্থাৎ এটা নিচ থেকে উপরের দিকে সাজিয়েছি, এটা উপর থেকে নিচের দিকে সাজিয়েছি। এইভাবে আমরা দশমিক পূর্ণ সংখ্যা ভগ্নাংশ সংখ্যা যদি একসাথে থাকে তাহলে সেই সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন বোর্ড প্রশ্নের সমাধান দেখে নিতে পারো। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।